এইভাবে যে কুড়ির সংখ্যা আসছে, কুড়িগুলোকে খেয়ে ফেলছে। তো এর মধ্যে একরকমের পোকা আসে, যেই পোকাগুলো ডিম পাড়ে এবং ডিম থেকে একরকমের পোকা বেরোয়। সেই পোকাগুলো এর মধ্যে কি সমস্যা হচ্ছে আমি আপনাকে বলি। ফুল ধরছে, দেখছেন কত সুন্দর এই টগর ফুলটি সাদা হয় এবং খুব সুন্দর হয় এর পেটালসগুলো, অর্থাৎ পাপড়িগুলো ঠিক কাগজের মতো হয় অনেকটা। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা নতুন আজকের এই ভিডিও থাম্বনেলটি দেখে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে তবেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে একটি গাছের পরিচর্যা করছি। এরকম ফুল গাছ আপনাদের বাড়িতেও থাকতে পারে। ঠিক যেই ফুল গাছটি দেখাচ্ছি ওই ফুল গাছটি থাকতে হবে তার কোনো মানে নেই। ধরুন ওরকম টাইপেরই কোনো ফুল গাছ আপনার বাড়িতে এবং ওরকমভাবেই তার ট্রিটমেন্ট করবেন, প্রবলেম হবে, প্রবলেমের সলিউশনটি আমি আপনাদের বলে দেব। দুটি প্রকারের সলিউশন বলবো, যেটি আপনার পক্ষে সুইটেবল হবে সেটি আপনি গ্র্যাব করবেন এবং তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখুন। যখনই আপনার গার্ডেন রিলেটেড কোনো রকম প্রবলেম হবে বা কোনো গাছের বিভিন্ন পরিচর্যা সহজ এবং সোজাভাবে আপনি করতে চাইবেন, সব কিছুই আমাদের চ্যানেলে গেলে আপনারা জানতে পারবেন এবং বিভিন্ন প্রকার সার সম্পর্কিত ভিডিও এবং গাছের অল ওভার পরিচর্যা জানবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সঙ্গে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন একটি টগর ফুল গাছ আছে। ধরুন এটি একটি টগর ফুল গাছ এবং আপনার বাড়িতে এরকম টগর ফুল হতে পারে, এই গন্ধরাজ হতে পারে, অন্য কোনো রকম গাছ হতে পারে, টবে লাগানো হতে পারে, মাটিতে থাকতে পারে। যে কোনো অবস্থাতেই আপনার এই গাছ থাকুক না কেন, এর মধ্যে কি সমস্যা হচ্ছে আমি আপনাকে বলি। ফুল ধরছে, দেখছেন কত সুন্দর এই টগর ফুলটি সাদা হয় এবং খুব সুন্দর হয় এর পেটালসগুলো, অর্থাৎ পাপড়িগুলো ঠিক কাগজের মতো হয় অনেকটা। এবার সমস্যা বলি, এর মধ্যে দেখুন এই যে পাতার সাইড পোর্শনগুলো খেয়ে ফেলছে, এই পোর্শনটা দেখুন খেয়ে ফেলছে। এইভাবে যে কুড়ির সংখ্যা আসছে, কুড়িগুলোকে খেয়ে ফেলছে। তো এর মধ্যে একরকমের পোকা আসে, যেই পোকাগুলো ডিম পাড়ে এবং ডিম থেকে একরকমের পোকা বেরোয়। সেই পোকাগুলো এই গাছের পাতাটিকে খায় এবং কুড়িগুলোকে খায় এবং গাছের টপ পোর্শন খেয়ে তাকে আর বাড়তে দেয় না এবং তার মধ্যে কুড়ি এবং ফুল আসতে দেয় না। এই পোকাটিকে আপনারা দেখতে পাবেন, এর ডিম বা এগুলো এইভাবে কাটবেন, এই কালো কালো দানা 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 থাকে, এগুলোই ধীরে ধীরে একটা পোকায় রূপায়িত হয় এবং সে কাটতে পারে, মানে এর অংশগুলোকে কেটে একে খইয়ে শেষ করে দেয়। তো এগুলো পাতার মধ্যে এরকম ভাঁজ করা অবস্থায় থাকে। দেখুন এখানেও আপনি দেখতে পাচ্ছেন, এই দেখুন। এবারে এটিকে আস্তে করে খুলবেন, খুললেই আপনি অনুভব করবেন, এই দেখুন পুরো পাতাটি এর খাওয়া হয়ে গেছে।
এবার এইভাবে এই অংশগুলোকে নষ্ট করে। আপনার বাড়িতেও এরকম সমস্যা হচ্ছে, আশা করি হচ্ছে। তো তার দুটি সলিউশনের মধ্যে প্রথম সলিউশন বলি, আপনি নির্ভীকভাবে একটি কাজ করবেন, তাহলেই এর সমাধানটি পেয়ে যাবেন। সেটি হচ্ছে এই যে পাতার এই অংশগুলো দেখছেন, এর মধ্যে যে ঢুকেছে, আপনি নির্ভয় এই পাতাগুলোকে ইন্ডিভিজুয়ালি ধরে ধরে আপনাকে প্রুন করে কাটতে হবে। যে অংশে ধরুন এই যে এই যে দানা দানা রয়েছে, তো আপনি নির্ভয়ে এই অংশটাকে কেটে দিলেন, বাদ দিয়ে দিলেন। তাহলে কি হবে, ওই পোকা আর বাড়তে পারবে না এবং আপনার গাছের ক্ষতি করতে পারবে না। এইভাবে একটু নির্ভয়ে এই টপের পোর্শনটি কেটে ফেলে দিলেন, তাহলে কি হবে, আর পোকাটি থাকবে না এবং সে বাড়তে পারবে না। তাহলে আপনার গাছ নতুনভাবে পুনর্নির্মাণ হবে এবং আপনার গাছটি ভালো থাকবে। কিন্তু এটি অনেকটা সময় সাপেক্ষ। যদি গাছের আকৃতি আপনার ছোট হয় তাহলে আপনি এই কাজটি অনায়াসেই করতে পারেন, আর নচেত ব্যস্ততম জীবনের মধ্যে যদি আপনি সময় দিতে পারেন, ইন্ডিভিজুয়ালি এক একটা লিফকে এইভাবে কাটিং করে প্রুন করে আপনি গাছটিকে বাঁচাতে পারেন। আপনি চান যে না, যে কটা কুড়ি আছে আমি তার থেকে ফুল চাই এবং এগুলো যাতে নষ্ট না হোক, তাহলে আপনি এই প্রকরণ করতে পারেন। যদি আপনার মনে হয় যে না, আমি একটু তাড়াতাড়ি কাজটি করব, ত্বরান্বিত করব, তাহলে তার জন্যে আপনি একটি কাজ করতে পারেন। সেটি হচ্ছে, প্রথমত আপনি নিম তেল গুলবেন। আপনার স্প্রে বোতলের মধ্যে নিম তেল আপনি সারের দোকানে গেলে পেয়ে যাবেন। সেই নিম তেলটাকে ভালো করে গুলে নেবেন জলের সঙ্গে মিশিয়ে এবং সেটি টপ টু বটম স্প্রে করে দেবেন। এবং মাইন্ড it, যে নিম তেল আপনি বাজার থেকে কিনে আনবেন সেটি স্প্রে বোতলে গুলে আপনি টপ টু বটম স্প্রে করে দেবেন, কিন্তু একবার নয়, অন্তত সপ্তাহে দুই থেকে তিনবার করবেন। তাহলে দেখবেন আফটার ওয়ান উইক আপনার গাছ ওই পোকা থেকে মুক্ত হয়ে গেছে এবং গাছের প্রত্যেকটি কুড়ি এবং গাছের পাতা সুস্থ আছে। এবার আমি আপনাদেরকে আরও কিছু রেমেডির কথা বলি, যেটি ঘরোয়া আপনি করে নিতে পারেন অথবা আপনি বাইরের থেকে রাসায়নিকভাবে কিনে এনেও সেই ওষুধটি প্রয়োগ করতে পারেন। ঘরোয়াটা বলি, যে নিম তেল আপনি বাজার থেকে কিনে আনবেন সেটি আপনি যদি বাড়িতে নিম গাছ থাকে তাহলে তার পাতাগুলোকে ইন্ডিভিজুয়ালি ছেঁটে নিয়ে সেটিকে সেদ্ধ করে নিয়ে যে জলটি হবে সেটিকে ঠান্ডা করে নেবেন। কিছুক্ষণ সেদ্ধ করার পর দেখবেন একটা কালার অন্যরকম হয়ে যাবে। আপনি যে জলের মধ্যে ওই নিম পাতাটিকে সেদ্ধ করবেন সেটিকে আপনি রেখে দেবেন, ঠান্ডা হতে দেবেন ওভারনাইট, অর্থাৎ একদিন। তারপরে পরের দিন আপনি স্প্রে বোতলের মধ্যে দিয়ে তার মধ্যে আর জল দিতে হবে না, ডাইরেক্ট আপনি স্প্রে করে দেবেন। এইভাবে আপনাকে সপ্তাহে দুই তিনবার করতে হবে, তাহলে আপনার গাছ মুক্ত হয়ে যাবে। এর সঙ্গে আপনি আরেকটি ঘরোয়া বলি, যেটি আপনি শ্যাম্পু আপনার প্রত্যেকের বাড়িতেই থাকবে, শ্যাম্পু যে কোনো শ্যাম্পুই হোক না কেন, আপনি সেই শ্যাম্পুটিকে স্প্রে বোতলের মধ্যে নিয়ে তার মধ্যে জল দিয়ে ভালো করে গুলে ঝাঁকিয়ে নিয়ে তারপরে সেটি টপ টু বটম স্প্রে করুন। দুটি ক্ষেত্রেই একই রকমই কাজ করবে। এবার আমি আপনাদের আর্টিফিশিয়াল বা কেমিক্যাল কিছু বলি, যেমন আপনি এর সঙ্গে সঙ্গে স্যাপ যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটি জলের মধ্যে গুলে নিয়ে তা স্প্রে করলেও ফাঙ্গাস এবং এই পোকাগুলো নির্মূল হবে, কারণ ওর মধ্যে এমন কেমিক্যাল থাকে যা এই পোকাগুলো আর এগোতে পারে না বা বংশ বিস্তার করতে পারে না, তখন সে গাছ থেকে ছেড়ে দেয়।
এটি করতে পারেন, বা ব্যাভিস্টিনও ওইভাবেই গুলে নিয়ে আপনি স্প্রে করে দিতে পারেন টপ টু বটম। এবার এই যে প্রকরণগুলো বললাম, ঘরোয়া উপায়ে আপনি সহজভাবে করে নিতে পারেন, বা আপনি আর্টিফিশিয়ালভাবে দোকান থেকে কেমিক্যাল কিনে এনে সেটি দিয়েও আপনার গাছকে নির্মূল করতে পারেন। আশা করি আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং আপনার গাছে এরকম সমস্যা যখনই হবে আপনি তাৎক্ষণিক তার নিরাময় করতে পারবেন। যদি আপনার কাছে প্রোডাক্ট থাকে তাও, যদি আপনার কাছে প্রোডাক্ট না থাকে বা কোনো রকম প্রোডাক্ট না থাকে তাও আপনি ঘরোয়াভাবে এটি রেমেডি করতে পারবেন। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখা জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিও শেষে একটি লাইক দিন এবং কিছু যদি জানার থাকে আরও বিষয় সম্পর্কে এই ভিডিও সম্পর্কিত, তাহলে আমাদের কমেন্ট করুন, আমরা চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।